আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশবাসী, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবশেষে শেষ হলো। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা একটা নির্বাচন শেষ করলাম। এই নির্বাচনে বিজয়ী দল বিএনপি, তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই এবং বিরোধী দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে অভিনন্দন জানাই। এরপরে আসি চরমোনাই ইসলামী আন্দোলনকে নিয়ে কিছু কথা। আসলে এই জোটটা থাকাটা অনেক জরুরি ছিল। দুই পক্ষের পক্ষ থেকেই একটা বড় স্যাক্রিফাইস দরকার ছিল, তাহলে হয়তো রেজাল্ট আরও ভালো কিছু আশা করা যেত। দ্বিতীয় আর একটা বিষয়, চরমোনাই ইসলামী আন্দোলনের শরিয়া বিষয় নিয়ে, যে ইসলামী শরিয়া রাষ্ট্র কায়েম করা। আসলে আমি জানি না আজকে আমার এই কথাগুলো বলা ঠিক হবে কিনা, বা কেউ আমাকে অপছন্দ করবেন, বা আসলে কেউ আমাকে গালি দিবেন, কেউ আমাকে খারাপ কথা বলবেন। এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাকি আপনি আমার কথাগুলোর সাথে মিলিয়ে নেবেন যে যদি যুক্তি থাকে আমার কথাগুলোর, তাহলে অবশ্যই আপনি গালি এড়িয়ে চলবেন। যাই হোক, যে শরিয়া কায়েম করার যে বিষয়টা, দেখেন আমাদের রাষ্ট্রটা 54 বছর, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতেই রাষ্ট্র চলতেছে। আপনি যদি চিন্তা করেন যে একদিনে বা এক সময়ে বা এক টার্ম ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিবর্তন করে ফেলাইবেন, আপনার কিন্তু এটা সম্ভব হবে না। কেননা আমরা যদি বহির্বিশ্বে বড় বড় রাষ্ট্রকে দেখি, তারা কিন্তু আসলে শুরুতেই আফগানিস্তানের দিকে আপনি তাকান, তারা কিন্তু যে একটা শরিয়া রাষ্ট্র কায়েম করছে, এটা কিন্তু একদিনে না। সারা দেশের মানুষ তাদের পক্ষে ছিল, জনগণ তাদের পক্ষে ছিল, বলা যায় 90% মানুষ তাদের পক্ষে ছিল। কিন্তু আমাদের দেশের মানুষ কিন্তু এখন পর্যন্ত সেই পরিবেশ, সেই পরিস্থিতি এখন পর্যন্ত তারা পায়নি। তো আমার কি মনে হয়, আমার মনে হয় জোট একসাথে থেকে উভয় পক্ষের স্যাক্রিফাইস, এইটা যদি হতো, জোটটা যদি একসাথে থাকতো, তাহলে ইসলামপন্থীদের দ্বারা মানুষ একটা সুবিধা পেত। বিভিন্ন ধরনের বাটপারি, চাঁদাবাজি, খুন, রাহাজানি, টাকা পাচার, লুটতরাজ, ঠিক আছে, অন্যায়, অবিচার, জুলুম, এইগুলো সচরাচর ইসলামপন্থীরা খুব কম করে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অতীত বাস্তবতা এটাই বলে। তো যদি এই সুফলটা আমরা বয়ে আনতে পারতাম যে আমাদের ইসলামপন্থীদের থেকে একটা ভালো একটা ভোট ব্যাংক আশা করা যেত, তাহলে উদাহরণ আমি মনে করি যদি 100 সিট ইসলামপন্থীরা পাইতো, তাহলে আমি মনে করি 100 আসনের মানে জনগণ যথেষ্ট শান্তি পাইত। সেখান থেকে যদি আমি বলি যে না, সবাই তো আর সঠিক পথে থাকবে এমনটা না, সেখানে আমি 90টা ধরলাম, 90টা আসনের মানুষ একটা শান্তির সুবাতাস অনুভব করতে পারত। তো এই টার্মে যদি 90 পারতো, তখন আগামী ইলেকশনে মানুষ দেখতো যে না, অতীতে তো ইসলামপন্থীরাই খুব একটা ভালো গণজোয়ার এবং তারা দেশের পক্ষে কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। এইটা যদি আসলে করা যাইতো, তাহলে পরবর্তীতে এই 90 দেখা যায় বা এই 100 আসন দেখা যায় 150 বা 200-তে পরিণত হইতো। তো এরকম আস্তে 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 যখন মানুষ ইসলামিক মূল্যবোধে রাষ্ট্র পরিচালনা করত বা মানে মানুষের মানে কি জনপ্রত্যাশামূলকভাবে রাষ্ট্র পরিচালনা করত, তাহলে দেখা যায় আজকে না হোক কালকে, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, একসময় ক্ষমতায় যাওয়া বা ইসলামপন্থীদের একটা অবস্থান লক্ষ্য করা যেত। কিন্তু আজকে যেটা হলো, এটা এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়ে গেল, গণতান্ত্রিক সিস্টেমেই রয়ে গেল এবং মাঝখান থেকে ইসলামপন্থীরা আসলে পরাজয় বরণ করলো। তো আমি মনে করি ভবিষ্যতে আসলে আমরা এককভাবে এমনভাবে একদিনে ইসলাম কায়েম করব বা একবারে ক্ষমতায় যাইয়া আমরা যতই শরিয়ার গান বলি না কেন, হ্যাঁ আমিও শরিয়ার পক্ষে, আমরা যতই শরিয়ার গান গাই না কেন, আমরা কি পারবো যে জনগণকে আমরা যা বলবো শরিয়া রাষ্ট্র চাই, শরিয়া রাষ্ট্র চাই, এটা সকলে এখন পর্যন্ত মেনে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে? না, হয় নাই। যতক্ষণ না পর্যন্ত জনগণের ভিতরে আমরা শরিয়ার ভালো দিকগুলো তুলে ধরতে না পারবো, তুলে ধরবো কিভাবে? মুখের বয়ানের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে না, কাজে কর্মের মাধ্যমে। এখন আপনি কাজটা করবেন কিভাবে? আপনি সংসদে যাবেন, তারপরে না আপনি কাজটা করবেন, ঠিক আছে? তো যতক্ষণ না পর্যন্ত আমরা এই অবস্থানটা তৈরি করতে পারবো, ততক্ষণে আমাদের শরিয়া রাষ্ট্র দেখা বা শরিয়া রাষ্ট্র কায়েম করাটা এটা মানে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেহেতু আমাদের দেশ চলতেছে, সুতরাং আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগাতে থাকি। এরপরে আস্তে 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 আমরা হয়তো একটা ভালো কিছু প্রত্যাশা করতে পারি। তো আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।